হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন পর বাইর হয়েছি, একটু ঘুরতে বের হয়েছি। যাব ডাঙ্গা বাজার নেহারি খাওয়ার জন্য। নেহারি খাওয়ার জন্য যাওয়ার জন্য প্রথমে আমরা গেছি পাঁচদোনা মোড়। পাঁচদোনা মোড় থেকে একটা অটো নিলাম, নিয়ে রওনা দিছি ডাঙ্গা বাজারের দিকে। যাওয়ার পথে ওয়েদারটা অনেক সুন্দর লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম তোমার তোমাদেরকে এই ওয়েদারটা দেখানোর জন্য। যাইতেছি রাস্তার পাশ দিয়ে, হাইওয়ে রোডের উপর দিয়ে যাচ্ছি। এই ওয়েদারটা তোমাদের কেমন লাগছে জানাবা। এখন আমদিয়া বাজারের উপর দিয়া, ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। এখানকার পরিবেশ অনেক সুন্দর। আজকে আকাশের ওয়েদার, আকাশের রংটা অনেক ভালো লাগতেছে সবার কাছে, তাই ঘুরতে বাইর হয়ে অনেক ভালো লাগছে। আর একটা অটোতে নিয়ে গেছি, অটোতে চড়তে অনেক মজা লাগে। তারপরে এই রাস্তা দিয়ে যাওয়াটা তো অনেক ভালো লাগতেছে, একেবারেই ফাঁকা রাস্তা, চলতেছে ভীষণভাবে অটো। মাঝে মাঝে দুই একজন লোক দেখা যায়, দুই একটা গাড়ি আসা যাওয়া করে। আকাশটা দেখছো কেমন? বাংলাদেশের মধ্যে এরকম একটা রাস্তা, এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় সড়ক। প্রথম সড়ক তিনশো ফিট নীলা মার্কেট, দ্বিতীয়টা হচ্ছিল ডাং নরসিংদী টু ডাঙ্গা রোড। যাওয়ার পরে চলে গেছি আমরা কাঙ্ক্ষিত স্থানে ডাঙ্গা বাজার। গিয়ে ঘুরে দেখলাম কনফিডেন্স সিমেন্ট ফ্যাক্টরি নির্মাণ নির্মাণাধীন চলতেছে। তখন আকাশটা এত ভালো লাগলো, বারবার আকাশের ভিডিও করলাম। ভিডিও টিডিও শেষ করে চলে গেলাম আমরা কাঙ্ক্ষিত স্থানে নেহারি খাওয়ার জন্য। আমরা দুজন গেছি, দুজনের জন্য দুই প্লেট নেহারি অর্ডার করছি। নেহারি অর্ডার করার পরে খাওয়া দাওয়া শেষ করে আমরা ফের আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তখন রাত হয়ে গেছে। পরে একটা সিএনজি নিলাম, সিএনজি করে আমরা চলে আসতেছি বাড়ির দিকে। সিএনজিতে বেশি সময় লাগে নাই, অতি তাড়াতাড়ি চলে আসলাম। তো আজকের জার্নিটা মেলা দিন পরে করছি, তো অনেকটাই ভালো লাগছে, মনটাও রিফ্রেশ হয়েছে। তো ঘোরাঘুরি করাটাই অনেকটাই ভালো। তোমরা সবাই কমেন্ট করো।